হ্যালো বন্ধুরা, সন্ধ্যেবেলা চায় নিয়ে বসে পড়েছি আমরা আজকে। টোস্ট বিস্কুট দিয়ে চা খাওয়া হবে। প্যাকেট নিয়ে বসে পড়েছি টোস্ট বিস্কুট। কাদের কাদের পছন্দ চা বিস্কুট দিয়ে, টোস্ট বিস্কুট দিয়ে চা খাওয়ার?
প্যাকেট।
আমার তো খুব ভালো লাগে দুধ চা খেতে। নাও সব খাওয়া শুরু করো।
আর পুরো প্যাকেট লাগবে আমার।
পুরো প্যাকেট নেবে? বাবু বলেছে অল্প খাবি, অল্প নে। তুমি নাও এটা, এটা নাও, তুমি নেবে এটা?
আমি অল্পই খাবো। আমি অল্পই খাই, আমি অন্তত চা তো ভালো খাই না আমি।
ভালো খাস না?
না, হয়তো মাসে মাসে একবার করে চা হয়। এই গেল গেল গেল।
টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। আমার খুব ভালো লাগে দুধ চা বিশেষ করে।
আর সেখানে গরম গরম লাগছে, হালকা মিলে নি।